প্রেসিডেন্ট শেখ মুজিব এবং জিয়াউর রহমান দুজনই কমবেশি দেশের জন্য কাজ করেছেন, তবে দুজনের রাষ্ট্রদর্শন ছিল সম্পূর্ণ আলাদা। শেখ মুজিব বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন আর জিয়া বাকশাল ভেঙে দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন গণতন্ত্র। শেখ মুজিবের দমন পীড়ন, খুন, গুম আর দুর্নীতির মাত্রা ছাড়িয়ে গেলে সেনা সদস্যরা তাকে হত্যা করে। অন্যদিকে দেশের স্বার্থে কাজ করতেন জিয়া। তিনি ছিলেন ভারত বিরোধী একজন দেশপ্রেমিক নেতা, আর এজন্যই ভারতের গোয়েন্দারা যুক্ত থেকে হত্যা করেছিলেন জিয়াকে। অর্থাৎ দুজন প্রেসিডেন্ট হলেও দেশপ্রেমের মাপকাঠিতে জিয়া মুজিবের চেয়ে অনেক এগিয়েছিলেন। এর প্রমাণ পাওয়া যায় দুজনের মৃত্যুর পর। আমরা আজকের ভিডিওতে দুই নেতার মৃত্যুর পরবর্তী কিছু তুলনামূলক চিত্র তুলে ধরব আপনাদের সাথে। শাসক হিসেবে কে বেশি সৎ ছিলেন, জিয়া নাকি মুজিব? মৃত্যুর পর কে কত টাকার সম্পদ রেখে গিয়েছিলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 30শে অক্টোবর 1975 দৈনিক ইত্তেফাকের সংবাদ মোতাবেক নিহত প্রেসিডেন্ট শেখ মুজিবের ধানমন্ডি 32 নং বাসভবনে যেসব সম্পদ পাওয়া যায় তার মধ্যে ছিল হীরা, মুক্তা, প্লাটিনাম ও স্বর্ণালঙ্কার, যার মূল্য 7,80,000 টাকা। বাংলাদেশি মুদ্রায় নগদ টাকা পাওয়া যায় 94,461 টাকা। ব্যক্তিগত মোটর গাড়ি পাওয়া যায় 3টা। বৈদেশিক মুদ্রা পাওয়া যায় 17,500 এবং বিদেশি রাষ্ট্র প্রদত্ত 1 লক্ষ টাকার উপহার। বাতিলকৃত শতকী নোট পাওয়া যায় 621খানা। এছাড়াও একটি ভারী মেশিন গান, দুইটি হালকা মেশিন গান, 3টি SMG, 4টি স্টেইন গান, 90টি আধা স্বয়ংক্রিয় রাইফেল, 60টি গ্রেনেড সহ গোলাবারুদ ইত্যাদি। অর্থাৎ শেখ মুজিব অস্ত্রশস্ত্র আর অর্থের দিক দিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করতেন। এত পরিমাণ অস্ত্র রাখা প্রমাণ করে তিনি নিজেই নিজের জীবনের প্রতি অবিশ্বাসী ছিলেন। মুজিব যা করতেন এর জন্য সে নিজেই ভয়ে ভয়ে থাকত। অন্যদিকে 7ই জুন 1981 সালের দিকে তাকালে দেখা যায়, সেদিনের দৈনিক ইত্তেফাকের সংবাদ মোতাবেক নিহত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে চিটাগাং সার্কিট হাউসে একটি সুটকেস পাওয়া যায়, যার হাতল ভাঙা। সুটকেসের মধ্যে তার নিত্য ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে তার প্রিয় এক সেট সাফারি স্যুট পাওয়া যায়। সেরকম আর কিছুই ছিল না তার সাথে। তাছাড়া ব্যক্তি জীবনে জিয়া ছিলেন খুবই সাদামাটা। তিনি ছিলেন মাটির মানুষ। সাধারণ মানুষের সাথে তার মাটি কাটার দৃশ্য প্রমাণ করে তিনি কতটা নির্ভীক ছিলেন। জিয়া জানতেন তিনি এভাবে নিরাপত্তা ছাড়া বের হলেও কেউ তার ক্ষতি করবে না। এবার মুজিবের দিকে ফেরা যাক। শেখ মুজিবকে হত্যা করার পর তার খুনিরা রাষ্ট্রীয় ছত্রছায়ায় দেশ পরিচালনা করে, আর তখন রাষ্ট্র পরিচালনা করছিল খন্দকার মোশতাক, যিনি শেখ মুজিবের অতি প্রিয় বিশ্বস্ত একজন ঘনিষ্ঠ ছিল। শুধু তাই না, মোশতাকের মন্ত্রিসভায় যে কয়েকজন মন্ত্রী ছিল তাদের সবাই শেখ মুজিবের মন্ত্রিসভায়ও ছিল।
তৎকালীন সেনা প্রধান শফিউল্লাহ সহ সমস্ত উচ্চপদস্থ সেনা অফিসারদের কাছে হত্যাকারীরা বীরের মর্যাদা পায়। লেফটেন্যান্ট কর্নেল M.A. হামিদের তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা বইতে পরিষ্কার বলা আছে, শেখ মুজিবের মৃত্যুতে ক্যান্টনমেন্টের সমস্ত সেনা সদস্যরা উল্লাস প্রকাশ করে। অন্যদিকে জিয়াউর রহমানের হত্যাকারী ১১ জন অফিসার পলায়নের সময় অথবা পলায়নকালে ধৃত অবস্থায় বিক্ষুব্ধ সেনা সদস্যদের দ্বারা সাথে সাথে নিহত হন, যাদের নেতা ছিলেন জেনারেল মঞ্জুর। এতেই প্রমাণ হয় জিয়াকে মানুষ কত ভালোবাসত। মেজর মহিউদ্দিনের নেতৃত্বে শেখ মুজিবের লাশ যখন টুঙ্গিপাড়া পৌঁছে, তখন একজন স্থানীয় মৌলভীর তত্ত্বাবধানে ১৫ থেকে ২০ জন মানুষ নিয়ে জানাজা পড়িয়ে দাফন করা হয় তার পিতার কবরের পাশে। কোনো মানুষ পাওয়া যায়নি শেখ মুজিবের জানাজায় অংশ নেবার জন্য। অন্যদিকে জিয়াউর রহমানের লাশ যখন চট্টগ্রামের রাঙ্গুনিয়ার পাথরঘাটা গ্রাম থেকে ১ জুন উত্তোলন করে ঢাকা নিয়ে আসা হয়, তার পরের দিন ১০ লক্ষ লোকের উপস্থিতিতে জানাজা পড়িয়ে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সংসদ ভবন সন্নিকটে জিয়া উদ্যানে দাফন করা হয়। যদিও তৎকালীন সময়ে জিয়ার জানাজায় মানুষকে আসতে বাধা প্রদান করা হয়েছিল অনেক, তবুও মানুষ তা না মেনে স্বতঃস্ফূর্তভাবে জানাজায় অংশগ্রহণ করে। ১৫ই আগস্ট মুজিব হত্যাকে মজলুম জননেতা মাওলানা ভাসানী ঐতিহাসিক পদক্ষেপ আখ্যায়িত করে অভিনন্দন জ্ঞাপন করেন। অন্যদিকে মাওলানা ভাসানী সবসময় জিয়ার চরম সমর্থক ছিলেন। আওয়ামী সরকারের আমলে চোর বাটপারে ভরে গিয়েছিল দেশ। এসব দুর্নীতিবাজ সন্ত্রাসীদের পুষতেন শেখ মুজিব নিজেই। অথচ ভাষণে বলতেন তিনি নাকি নিজের কম্বলটাও পাননি। কিন্তু তিনি ইচ্ছা করলেই দুর্নীতি রোধ করতে পারতেন, করেননি, কারণ তিনি নিজেই ছিলেন সবচেয়ে বড় দুর্নীতিবাজ। নিজের ছেলেকে বিদেশে পড়ানোর জন্য হাজার হাজার ডলার অবৈধভাবে বিদেশে পাঠিয়েছেন। যাই হোক, মুজিবের দুর্নীতি নিয়ে বলতে হলে রাত দিন পেরিয়ে যাবে। অন্যদিকে জিয়া ছিলেন খাঁটি দেশপ্রেমিক। একটি উদাহরণ দিলেই বুঝতে পারবেন। মুক্তিযোদ্ধা জিয়া প্রেসিডেন্ট হবার কিছুদিন পর মিসেস গান্ধীর আমন্ত্রণে সপরিবারে ইন্ডিয়া সফরে যান। স্বাধীনতার ঘোষক জিয়া বনাম ৭১-এর প্লেমেকার ইন্দিরার আলোচনা দেখতে উদ্গ্রীব ছিলেন তৎকালীন রাজনীতি সংশ্লিষ্টরা। জিয়ার শাসনে বাংলাদেশের অভ্যন্তরে প্রভাব হারানো ইন্ডিয়ান প্রধানমন্ত্রী খুব ভালোভাবে জানতেন রাষ্ট্রের প্রতি জিয়ার ডেডিকেশন ও সততার কথা। জিয়ার শাসনে রাষ্ট্র ভারত ক্ষতিগ্রস্ত হলেও অক্সফোর্ড স্কলার ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত মুগ্ধতা ছিল জিয়ার সততা ও দেশপ্রেমের প্রতি। ইন্দিরা জানতেন রাষ্ট্রীয় উপহারের সবটুকুনি বাংলাদেশের রাষ্ট্রীয় সংগ্রহশালাতে জমা হবে, ব্যক্তি জিয়া কোনোটাই নিজ জিম্মাতে নেবেন না। তাই অফিসিয়াল ডিনার প্রোগ্রামের পর সম্পূর্ণ অনানুষ্ঠানিক পরিবেশে ইন্দিরা গান্ধী জিয়াকে একটি দামি একটি ঘড়ি উপহার দিলেন।
আরও তিনটি ঘড়ি নিজের হাতে বেগম জিয়া, তারেক ও কোকোর হাতে পরিয়ে দিলেন। বললেন, শোনো জিয়া, এগুলো রাষ্ট্রীয় নয়, আমি একান্ত ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছি এবং খুব ব্যক্তিগতভাবে ঘড়ি তিনটি তাদের উপহার দিলাম। ঢাকাতে ফেরার পরেও এগুলো ওদেরই থাকবে, ওরা ব্যবহার করবে। ঢাকাতে ফিরে যথারীতি নিজের উপহার পাওয়া ঘড়ি রাষ্ট্রীয় সংগ্রহশালাতে জমা দিয়ে ব্যস্ত দিন শুরু করলেন জিয়া। তারেক কোকো ছুটি শেষে নতুন ঘড়ি হাতে স্কুল যাত্রা শুরু করল। মাসখানেক পর হঠাৎ দুই ছেলের হাতে দেখতে পেলেন সেই ঘড়ি। রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া ঘড়ি আবারও ছেলেদের হাতে দেখে সাথে সাথে রেগেমেগে হুঙ্কার ছাড়লেন প্রেসিডেন্ট জিয়া। বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করলেন, এই ঘড়ি বাড়িতে কেন? বেগম জিয়া স্মরণ করিয়ে দিলেন, ইন্দিরার ব্যক্তিগত উপহার ছিল এগুলো। রুদ্রমূর্তি ছেড়ে মুহূর্তে স্মিত হাসলেন পুরুষ জিয়া। বললেন, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট না হলে কি ব্যক্তিগত উপহারগুলো পাওয়া যেত বলতো? বেগম জিয়া যা বুঝার বুঝে নেন। নিজের সহ তিনটি হাত ঘড়ি প্যাকেট করে তুলে দেন রাষ্ট্রীয় কোষাগারে। শুধু এই ঘড়ির গল্পই নয়, জিয়া আরও অনেক ক্ষেত্রেই দেশপ্রেমের গল্প রচনা করে গেছেন। এ বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, বিস্তারিত দেখে নিতে পারেন। আজকে যারা জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করে আর বলে জামাতকে বাংলার রাজনীতিতে জিয়াউর রহমান প্রোভাইড করেছে, তাদের অবগতির জন্য জানাচ্ছি, জিয়াউর রহমান শুধু জামাতকে রাজনীতির সুযোগ দেয়নি, যদিও সাধারণ ক্ষমা ঘোষণা করে শেখ মুজিবুর রহমান জামাতকে এদেশে রাজনীতিতে এক শক্ত অবস্থান করে দিয়ে গেছে। তাদের জন্য এদেশে জিয়ার উদার রাজনৈতিক মনোভাবের জন্য সবচেয়ে বেশি লাভবান হয়েছে আওয়ামী লীগ। কারণ তাদের নেত্রী ভারতে 7 বছর অবস্থানের পর 1981 সালের 17ই মে বাংলাদেশে প্রত্যাবর্তন করে আর আওয়ামী রাজনীতি শুরু করে। এর ঠিক 13 দিন পর জিয়াউর রহমান নিহত হন। এজন্য জিয়াকে শুনতে হয়, বাংলাদেশে আওয়ামী বিষবৃক্ষের রাজনীতির সুযোগ দিয়ে সবচেয়ে বড় ভুল করেছে। আমি আজকে বিএনপি তথা বেগম জিয়ার নামে কুৎসা রচনাকারী আওয়ামী রাজনীতির ওপর কিছু বলবো না, কারণ আমাদের রুচিবোধ বাধে বাংলাদেশের মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশে প্রতিপক্ষ রাজনীতিবিদদের নিয়ে কুৎসা রচনা করতে। কুৎসা আমরা গাই না, তবে হ্যাঁ, ইতিহাসের খাতিরে আওয়ামী মিথ্যার প্রতিবাদে আমরা সত্য উন্মোচনে কোনো আপোষ করব না। সবশেষে আরেকটা ব্যাপার নিয়ে পরিষ্কার বলে যেতে চাই। কিছু আওয়ামী নোংরা রাজনীতিবিদ শহীদ জিয়াউর রহমানের ওপর মুজিব হত্যার কলঙ্ক লেপন করে। তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে ভারতীয় আনন্দ বাজার ও ফার ইস্টার্ন ইকোনমি রিভিউয়ের 1975 সালের 29 আগস্ট সংখ্যাটা দেখতে বলবো। সেখানে পরিষ্কার বলা আছে, তৎকালীন উপসেনা প্রধান জিয়াউর রহমান শেখ মুজিবকে আর্মি কু সম্বন্ধে সাবধান করে দিয়েছিল, কিন্তু স্বভাবজাত ব্যবহারে শেখ মুজিব সেটা পাত্তা দেয়নি। সুপ্রিয় দর্শক, মুজিব নাকি জিয়া, দেশপ্রেমিক হিসেবে কাকে আপনার সবচেয়ে ইমানদার বলে মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একজনের নাম। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।